একশো পঁয়ত্রিশ টাকা। না না, সকাল থেকে কিছু খাবার খাওয়াইনি, পেট খালি।
আমাদেরকে মাল দেওয়া না মানে তাহলে লোককে দেখাইছ কিছু দেখি।
আজ একটাও খদ্দের আসছে না, সকাল থেকে একটাও বেচা কেনা নাই। আল্লাহ কার মুখ দেখে যে আজ উঠেছে আল্লাহ গো। খেচে শুধু খেচে। আরে এই, আরে এই ঝিমিনিরা কত খাস রে? হ্যাঁ কত খাস? সকাল থেকে দুশো খাবার খেয়ে নিলি, আমার দুশো খাবার তিরিশ টাকা দাম। এখন একটা কাস্টমার এলো না, খাবার বেলা শুধু খাচ্ছিস। হ্যাঁ কত খাই? সকাল থেকে কোনো বইনি হলো না, শুধু খাবার দাও খাবার দাও, কক কক। কত খাবি? থাক, একটা বইনি হয়নি আর শুধু খাবার খাবে, শুধু খাবার খাবে। আর ছেলেপিলেরা না খেয়ে আছে আল্লাহ, মুরগি সকাল থেকে বিক্রি হলো না, ঝিমিনিরা আবার কুড়ি টাকার খাবার খেয়ে নিল। এইভাবে যদি তোরা খাস তাহলে আমার ব্যবসা এমনি লাটে উঠে যাবে। এমনি তো কাস্টমার নাই। আল্লাহ একটা কাস্টমার পাঠিয়ে দাও আল্লাহ, আল্লাহ তুমি সব পারো ইচ্ছা করলে আল্লাহ একটা কাস্টমার আজকে পাঠিয়ে দাও। একটা সকাল থেকে বেচা কেনা নাই।
মুরগি কত করি গো?
হ্যাঁ মুরগি, মুরগি নেবেন?
মুরগি কত করি? হ্যাঁ হ্যাঁ
এধার আসেন, এধার আসেন, এধার আসেন, ওধারে রোড তো, এধার আসেন। মুরগি কাটা দুশো কুড়ি টাকা, আর যদি গুটালেন আরে বাজি দেবো মুরগি
আচ্ছা, মুরগি তো খাবার খায়নি তো।
একশো পঁয়ত্রিশ টাকা। না না, সকাল থেকে কিছু খাবার খাওয়াইনি, পেট খালি,
রে বাবা রে, তো কুড়ি কেজি কুড়ি কেজি মাল খেয়ে গেছে।
পেট খালি। খাবার বাবা বেশি খাইনি, ঠিক আছে, সকালবেলার থেকে খালিতে রেখেছি, খাবার বেশি আমি খাইনি, এমনিতেই আমার সব খাবার খেয়ে নিচ্ছে, বেচা কেনা আমার নাই।
আচ্ছা আচ্ছা, এবার ঠিক আছে, তুমি ওজন করো। এবার দেখা দিচ্ছে, তুমি ওজন করো, ওজন ক কেজি হয়েছে দেখি।
ঠিক আছে, এই মাথাটা মাথাটা মরে যাবে রে। এই লসনি লসনি দাঁড়া বস, দু কেজি।
হ্যাঁ আচ্ছা, দু কেজি হলো।
হ্যাঁ
এবার তুমি তিনশো বাদ দিয়ে দাও, কেননা ও তো খাবার খেয়েছে, আবার পানি খেয়েছে, তো তিনশো বাদ যাবেই।
হ্যাঁ
এবার তুমি বাদ দিয়ে দাম বলে যা হচ্ছে।
দেখেন বাবা, একে যদি আমি খাবার না খাই তা এ বাঁচবে?
না
আর যদি এ খাবার না খাই তাহলে এ তো মরে যাবে। তা মরে যদি যায় আপনি তো মরা মুরগি নেবেন না, তাহলে আপনি এরকম কেন কথা বলছেন বলেন তো?
না,
দু কেজি হয়েছে, আপনি নেবেন কি?
এবার এবার দাম কত হয়েছে?
আমি হিসাব করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা কেজি মানে আপনার দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা, দুশো সত্তর টাকা, তো ঠিক আছে, দুশো সত্তর টাকাই হলো। এবার তিনশো বাদ দিয়ে আমি পরে হিসাবে পয়সা যা পাবা আমি দিয়ে দেবো। হ্যাঁ,
আরে বাবা শুনেন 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 শুনেন, তা আমি ধারে তো মাল দেবো না, সকাল থেকে আমার বইনি হয়নি, আর আপনি এসে বলছেন ধারে মাল।
তো ধারে তুমি ধারে ধারে না দিলে তো আমি নেবো না, আমার কাছে তো পয়সা নাই, আমি তো পয়সা নিয়ে আসিনি।
আমি সকাল থেকে আমার বইনি হয়নি,
আমি তো মুরগি খাবো বলে বাড়ি থেকে পয়সা নিয়ে আসিনি। আমি তো দেখছি মুরগি পেয়েছি যখন, তাহলে একটু খাবো গা।
সকাল থেকে আমার সকাল।
ধারে দেবো না, তুমি একে ধারে দেবো না, ওকে ধারে দেবো না।
আপনি দেন, আপনি দেন, আমার আমার মুরগি ছাড়েন ছাড়েন। না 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 সকাল থেকে আমার বইনি হয়নি, আর আপনি বলছেন যে আমি ধারে মারলি যাবো, তার মানে?
না, মুরগি আমি ধরেছি, আমি ধার দিতে হবে। তুমি রাস্তা ধারে মাল দিচ্ছ, তো তুমি আমাদেরকে মাল দেবা না মানে তাহলে লোককে দেখাইছো কিছু দেখি মুরগি বাড়িতে দিয়ে বসে বসে থাকবা,
তা আমি মাঠে ব্যবসা করবো নাকি? তা আমি রাস্তার ধারে ব্যবসা না করলে আপনি মাঠে, তা আমি মাঠে ব্যবসা করবো নাকি?
তো লোকে দেখলে তাদের খেতে মন যাবে না। আশ্চর্য ব্যাপার তো।
আপনি কি ধরনের কথা বলছেন? আমি মাঠে ব্যবসা করবো?
তো তুমি কোথায় করবা এই রাস্তায় এইভাবে মুরগি লোককে দেখাবা?
তা রাস্তার ধারে যদি ব্যবসা না করে তো পাঁচটা মানুষ যেচে আসছে আমার মুরগি দেখবে, তবে তো আমার বেচা কেনা হবে। মুরগি নিয়ে মাঠে ধান পুঁতবো?
তো বাবা তুমি মুরগি না দিস তাহলে মুরগি তো আধখান কেটে ওদের।
না হবে না বাবা, আমার সকাল থেকে বইনি হয়নি। ছড়ো, কাস্টমার এমন দিলছে,
তোমার মুরগি খাবো না, তোমার মুরগি তুমি খাও।
খেতে হবে না, যাও, আমার দরকার নাই
ওরকম ওইরকম ওইরকম দেখো মেলা মেলা আমি যদি বাজারে যাই তা আমার মুরগি গাড়িতে ভরে দেবে, আমি মুরগি বিনা পয়সায় মুরগি পেয়ে যাবো, আমি পয়সাই নেবো না, পয়সাই নেবো না।
বাবা। ওই বাবা ওই ডায়লগ আপনাকে মারতে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ডায়লগ অনেক শোনা হয়ে গেছে, আপনি যান, আপনি যান বাবা। সকাল থেকে তো আমার এমনিতে আজকে দিনটা খারাপ, হ্যাঁ বেচা কেনা তো নাই।
অত ডায়লগ আমি তোমার সব শুনতে চাইনি।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, তোমার ব্যাঘাত তো করে বলছি বাবা।
তুমি মুরগি দেবা দেবো, না দেবা না দেবো, আর নাহলে
বাপ আমাকে জ্বালায় না বাপ, সকাল থেকে একটা টাকা বিক্রি হয়নি।
বেশি কথা বললে আবার বেশি আবার মুরগিও খাই দেবো, তোমাকেও খাই দেবো। বেশি আমার সাথে লেটার ব্যাটার করবো না।
আমার মুরগি, আমার ব্যবসা, আর আমাকে বলছে চকজন্ত বটিতে কাটবো। হ্যাঁ, আজকে মানুষকে ধার যদি দিতে পারি আজকে মানুষের কাছে ভালো, আর ধার যদি না দিতে পারি আজ মানুষের কাছে খারাপ।